করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার চেষ্টা করব এসির ক্যাপাসিটর কি কারণে নষ্ট হয় এবং যদি নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে পরিবর্তন করবেন। আমরা সাধারণত দেখি যে বেশিরভাগ ক্ষেত্রেই এসির ক্যাপাসিটরগুলো নষ্ট হয়ে যায়। তো ক্যাপাসিটর নষ্ট হলে এটা সহজ একটা জিনিস, এটার কেবলগুলো জাস্ট চেঞ্জ করে এই ক্যাপাসিটর অনেক সময় দেখা যায় যেমন ফেটে যায় বা ফুলে যায়, ফুলে গেলে হচ্ছে কম্প্রেসার আর চলে না। তো এটা আসলে সবার কাজ না, এই কাজগুলো হচ্ছে টেকনিশিয়ানদের। আর আমি যেহেতু ভিডিও করি সেক্ষেত্রে হচ্ছে নতুন যারা আছে শিখতেছে তাদের ক্ষেত্রে হেল্প হয়। তো এই এসির ক্যাপাসিটর নষ্ট হওয়ার অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে কখনো যদি দেখা যায় যে এসির কম্প্রেসারে এম্পিয়ার বেশি নেয়, কম্প্রেসারে এম্পিয়ার কখন বেশি নেয়, যদি কন্ডেন্সার এসির আমরা জানি যে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে ইভাপোরেটর কয়েল বা আমরা যেটাকে চেম্বার বলে থাকি, আরেকটা হচ্ছে কন্ডেন্সার কয়েল। তো এই কন্ডেন্সার কয়েলটা হচ্ছে গরম বাতাসটা হচ্ছে পাস করে দেয়। এটার আসলে সূত্রটা বলতে গেলে অনেক কিছু, এটা লো প্রেশার থেকে হাই প্রেশার যেভাবে হয়, কম প্রেশারে যে এক পাশে সাকশন এবং ডিসচার্জ, যে এক পাশ গরম হয় এক পাশ ঠান্ডা হয়। তো এগুলা বিস্তারিত বলতে গেলে অনেক কিছু, আমি জাস্ট আপনাদেরকে দেখাবো ক্যাপাসিটারে সমস্যা কেন হয় এবং সেটা কীভাবে পরিবর্তন করবেন। তো আপনার যদি কন্ডেন্সার ময়লা হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে বাতাসটা, গরম বাতাসটা না যেতে পারলে কম্প্রেসারটা ওভার এম্পিয়ার নেয়, সেক্ষেত্রে ক্যাপাসিটার উইক হয়ে যায়, ক্যাপাসিটার ফুলে যায়, ফেটে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি ফ্যান মোটরটা অফ হয়ে যায় সেক্ষেত্রে ফ্যান মোটর অফ হয়ে গেলে কম্প্রেসার চলতে থাকে, কাস্টমার অনেক সময় বলতে পারে না। যদি স্প্লিট এসির ক্ষেত্রে হয় তাহলে স্প্লিট এসির ক্ষেত্রে দেখা যায় ভিতরে ইনডোরটা চলতে থাকে, বাট আউটডোরে যে গরম হাওয়া দেয় সেটা বোঝা যায় না। তো অনেক ক্ষেত্রে ফ্যান মোটর যদি সমস্যা হয় এই ক্যাপাসিটারে নষ্ট হয়ে যায় ওভার এম্পিয়ার নিয়ে, অনেক ক্ষেত্রে কম্প্রেসারও জ্বলে যায়। তো আমি এই জায়গায় যে ক্যাপাসিটারটা কানেকশন করছি এটা হচ্ছে কম্বাইন ক্যাপাসিটর। আমরা সাধারণত রানিং ক্যাপাসিটর এবং কম্বাইন ক্যাপাসিটর কানেকশন করি। তো এটা হচ্ছে কম্বাইন, মানে এটাতে হচ্ছে যে কানেকশন ফ্যানের জন্য আমরা স্প্লিট এসি এবং উইন্ডো এসি ক্ষেত্রে ফ্যানের আলাদা ক্যাপাসিটর থাকে, ফাইভ ইউএফ বা হচ্ছে ফোর ইউএফ এমন একটা ক্যাপাসিটর থাকে। আর স্প্লিট এসি ক্ষেত্রে থ্রি টু পয়েন্ট ফাইভ এমন ক্যাপাসিটর থাকে। তো যেগুলো হচ্ছে কম্বাইন, এটাতে হচ্ছে ফ্যানের লাইনটাও আলাদা দেওয়া থাকে।
সাধারণত আমরা দেখেছি স্প্লিট এসিতে যে ক্যাপাসিটারগুলো থাকে, এটা হচ্ছে শুধুমাত্র এসির কম্প্রেসারের ক্ষেত্রে। এসির কম্প্রেসারে আমরা দেখি যে তিনটা কয়েল কানেকশন থাকে, রানিং, স্টার্টিং, কমন। এ পাশে এক, যে কোনো এক পাশে দিলে হয়, সেটা সমস্যা নাই। এক পাশে হচ্ছে রানিং, রানিংটা হচ্ছে নিউট্রালে, আমরা এসি চালানোর জন্য যে লাইন নিউট্রাল ব্যবহার করি, তো নিউট্রাল হচ্ছে এই জায়গায় লাগে, আর এক পাশে কম্প্রেসারের যে রানটা সেটা হচ্ছে এক পাশে লাগে। রানিং, নিউট্রাল এবং কম্প্রেসারের রানিং একসাথে থাকে, আর কম্প্রেসারের যে স্টার্টিংটা শুধুমাত্র সেটা হচ্ছে আলাদা থাকে, এটার সাথে কোনো কানেকশন হয় না। আর কম্প্রেসারের যে কমন, কমন কানেকশন সরাসরি হচ্ছে লাইন থেকে যে ফেজটা আসে এই ফেজে কানেকশন হয়, সেটা হচ্ছে এই যে রানিং ক্যাপাসিটার। আর যে কম্বাইন ক্যাপাসিটার, এটাতে জাস্ট ফ্যানের কানেকশনটা আলাদা থাকে। এই যেটা বুঝেই যায় যে ফ্যানের কানেকশনটা থাকলে এই জায়গায় যে লেখা থাকে ফ্যান, তারপরে যে জায়গায় হচ্ছে নিউট্রাল এবং রানিং, ফ্যান মোটরের রানিং এগুলা থাকে। আর ফ্যানের যে কানেকশনটা শুধু এফ থাকে, এই জায়গায় শুধুমাত্র ফ্যানের স্টার্টিংটা কানেকশন হয়, আর ফ্যানের রানিং কানেকশন, কম্প্রেসারের রানিং কানেকশন, আর নিউট্রালটা হচ্ছে যে সি যে জায়গায় দেওয়া থাকে সে জায়গায় হয়। আর যে জায়গায় লেখা আছে দেখবেন হার্ম, এই জায়গায় হচ্ছে কম্প্রেসারের স্টার্টিং কানেকশনটা থাকে। এভাবে হচ্ছে কম্বাইন ক্যাপাসিটার কানেকশন করা হয়। তো আমার এই এসিটার সমস্যাটা ছিল ক্যাপাসিটারটা এই যে দেখেন ব্লাস্ট হয়ে গেছে। এটা আসলে অনেক দিনের পুরানো একটা এসি ছিল, আমি কাস্টমার এখন মাত্র নিয়ে আসছে, আমি এটা কিনে রাখছি। কিনে রাখার পর কাস্টমার এইভাবেই বিক্রি করে গেছে, বলতেছে এসি চলে না। পরে আমি এটি কিনে রাখছি, কিনে রাখার পর আমি এটা খুললাম, খুলে দেখি ক্যাপাসিটারের এই অবস্থা। পরে আমি আমার দোকান থেকে একটা ক্যাপাসিটার লাগিয়ে এসিটাকে হচ্ছে অন করে দেখলাম। তো আমি সবসময় বলে থাকি, আপনি যদি আপনার বাসার এসি এবং এসির বাতাস যদি ভালো পেতে চান, কারেন্ট বিল কমাতে চান, তাহলে আপনার ব্যবহারের উপর নির্ভর করে এসিটাকে Service করে রাখবেন। আপনি যদি কন্টিনিউ ব্যবহার করেন তাহলে হচ্ছে তিন মাস পর পর এসিটাকে Service করে রাখবেন, তাহলে এসি ভালো ঠান্ডা দিবে এবং এসির কম্প্রেসার, ক্যাপাসিটর, গ্যাস সব ঠিক থাকবে।